আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
রিয়া মনি ভাইয়া।
রিয়া মনি আপুর বিয়ে হয়েছে?
না ভাইয়া।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি, যে বিয়ে শাদী করবো এরকম একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
আবার বলেন তো কেন আসছেন?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আসছি যে আমার বিয়ে শাদী করবো, আমার দায়িত্ব বহন করবো,
কেমন বয়সে যাচ্ছেন মনের মানুষ?
যেমনই হোক।
কোনো প্রবলেম নাই?
হ্যাঁ হ্যালো, বলছি যে ভালো একটা মনের মানুষের জন্য আসছি, বিয়া শাদী বসার জন্য, যে আমার দায়িত্ব বহন করবে, বুঝছেন?
বুঝতে পারিনি কি কি
আর বয়সটা যেমনই হোক।
কোনো প্রবলেম নাই।
না,
বিবাহিত হইলে?
তাতেও কোনো প্রবলেম নেই।
এই নাম্বারটা কার?
এটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, আমার পাওয়া যাবে
সব সময়?
সবসময় পাইব।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপনার সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে তার সাথে কথা বলা সম্ভব। স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো ইমো আছে আপু?
হ্যাঁ আছে ভাইয়া ইমো।
আপনার সাথে ইমোতে কথা বলতে পারবে?
হ্যাঁ পারবে ইমোতে আমার সাথে কথা বলতে।
ভিডিও কলে?
হ্যাঁ পারবে।
ও বুঝতে পেরেছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনাদের জন্য সুবিধা হয়েছে, যারা দেশ ও দেশের বাইরে আছেন প্রত্যেকটা মানুষ ইমোতে কল দিতে পারবেন এই আপুকে। আপু শুনতে চাই, এই যে আপনি আমাকে কল করেছিলেন, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে কল দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ এই নাম্বারে কল দিলেও পাওয়া যাবে, ইমোতে কল দিলেও পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি। বাসায় কে কে আছে?
বাসায় সবসময় আছে,
আর কে আছে?
আর কেউ নেই, সব কাছে থাকে।
দেশের বাড়ি কোথায় বলছিলেন?
হাতিয়া।
হাতিয়াতে থাকেন?
হ্যাঁ হাতিয়ায় থাকে।
প্রিয় দর্শক হাতিয়া থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা সবসময় আমাদেরকে বলে রাখেন যে ভাই আরো তথ্যের প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে এই আপু আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। আপনারা নিজেরাই তথ্য নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। আপনারা নিজেই স্ক্রিনে নাম্বারে ইমো আছে, ইমোতে ফোন করলে আপু কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। কল রিসিভ করবেন না কেটে দিবেন?
রিসিভ করবো, কাটমুখের লেগে।
আচ্ছা, অনেকে কেটে দেয় এই জন্য বললাম। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।